চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করে আমরা এগিয়ে যাব।
এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বাফুফের আসন্ন নির্বাচনের প্রার্থী, সভাপতি প্রার্থী তরফদার রুহুল আমিন। এই ফুটবল সংগঠকের কাছে জানতে চাইব যে এই আজকে যে ঘোষণাটা আসলো আপনার নামে, সেই ঘোষণা থেকে আসলে আপনি কতটা উদ্বুদ্ধ হচ্ছেন?
না, যে ঘোষণাটা আসছে এই ঘোষণাটা আমি অ্যাকসেপ্ট করেছি এবং এটা তো আমাদের দীর্ঘদিনের এ ছিল যে একটা একটা সুন্দর পরিবেশে যদি আসে তাহলে আমি ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট হিসেবে নির্বাচন করে ফুটবলকে ডেভেলপমেন্ট নিয়ে কাজ করব। তো ডেফিনেটলি এই সুযোগটা এসেছে এবং আমি আমাদের প্রার্থীর আমাকে ডিক্লেয়ার করা হয়েছে, আমি এটা অ্যাকসেপ্ট করেছি।
আপনি আপনার বক্তব্যে বলছিলেন যে এটা একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে, কারণ গত ষোলো বছরে সেই জায়গা থেকে ফুটবলটাকে অনেক নিচে নামানো হয়েছে। সেই চ্যালেঞ্জটা কতটা গুরুত্ব দিয়ে নিচ্ছেন বা এই নির্বাচিত হবে?
এটা আমরা চ্যালেঞ্জ আমরা আমরা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে, আমি তো জানি এখানে কী কী চ্যালেঞ্জ আছে, যেহেতু দীর্ঘদিন আমরা ছিলাম, ওই চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করে আমরা এগিয়ে যাব এবং ফুটবলের ফাউন্ডেশন তৈরি করার জন্য যা যা করা দরকার আমরা করব। কাউন্সিলরদের প্রতি আমাদের যে অনুরোধ, যারা সম্মানিত কাউন্সিলর, তারা তাদের মেধা, তাদের যোগ্যতা, তাদের চিন্তা চেতনা এবং তাদের ফুটবলের ডেভেলপমেন্টকে মাথায় রেখেই তারা তাদের এবারে ক্যান্ডিডেট নির্বাচন করবে এবং আমি এইভাবে নির্বাচন নির্বাচিত করার জন্য আমি ওনাদের প্রতি আমার স্বনির্ভর অনুরোধ।
ধন্যবাদ আপনাকে।